Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভোটের প্রতিশ্রুতিতে ডবল ডবল চাকরি হোক আর না হোক, আজকেই ভিডিওটা তোমরা যারা দেখবে, বিশেষ করে নেট পরীক্ষার্থীরা, তাদের জন্য আমরা এনেছি ডাবল ধামাকা, সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। আজকে তোমরা প্রত্যেকে পাবে একটি নয় দু দুটি গিফট। তো দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাবে। তো প্রত্যেককে বলবো যে ডাবল ধামাকা কি কি হতে পারে একটু জানাও তো, একটু প্রেডিক্ট করো তো, একটু কমেন্ট করে জানাও তো যে কি ঠিক হতে পারে ডাবল ধামাকা। একটু কমেন্ট করো, আমি তারপর অবশ্যই তোমাদেরকে বলবো কি আজকের সেই ধামাকা। সো চলো দেখে নেওয়া যাক প্রথম ধামাকা কি। হ্যাঁ, একদম ঠিক, সুপার থার্টি ব্যাচ। যারা ইতিমধ্যে পেপার ওয়ানের ক্লাস করছো গত ষোলো সতেরো দিন ধরে, ডেলি প্র্যাকটিস থেকে, মক টেস্ট থেকে, ভিডিও লাইব্রেরি থেকে A to Z each and everything তোমরা পাচ্ছ সুপার থার্টি ব্যাচে পেপার ওয়ানে। এবার তার সঙ্গে যুক্ত হলো পেপার টু। তোমরা বহুদিন ধরে আমার কাছে রিকোয়েস্ট করেছিলে, স্যার পেপার টু এর ক্লাস কি আসবে, পেপার টু এর কোশ্চেন ব্যাংক আমরা কি প্র্যাকটিস করতে পারবো, পেপার টু এ এরকম একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য দেওয়া হোক। তোমাদের সেই অনুরোধে সাড়া দিয়ে আমরা এনেছি একদম শেষ তিরিশ দিনের প্রস্তুতির একটি ব্যাচ, সুপার থার্টি ব্যাচ, যে ব্যাচে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সাবজেক্ট এক্সপার্টদের ক্লাস পাবে এবং এই ব্যাচ শুরু হচ্ছে আগামী রবিবার থেকে। এবার এক ঝলকে দেখে নেব এই ব্যাচে ঠিক কি কি থাকছে। আমরা আবারও বলি, আমরা বলেছি যে লক্ষ্য এবার সাবজেক্ট পেপার, হ্যাঁ শুধু পেপার ওয়ান নয়, এবার সাবজেক্ট পেপারকেও আমরা টার্গেট করব, কারণ শুধু পেপার ওয়ান নয়, পেপার টুকেও সমভাবে গুরুত্ব দিতে হবে যদি এগিয়ে থাকতে হয়, জেআরএফ পেতে হয়, নেটটাকে পেয়ে যেতে হয়। তো কি কি থাকছে? সবার প্রথমে live class, recorded video class, e study material, daily practice set. হ্যাঁ, পেপার টু এও থাকবে ডেলি প্র্যাকটিস সেট পেপার ওয়ানের মতো। আরও থাকছে question bank, syllabus, book list, P Y Q, video library, P Y Q question bank, foundation mock test, moderator support, P Y Q analysis class, P Y Q practice set. একেবারে বারোটা ফিচার্স। ঠিক যেভাবে সারা বছর bssei এর পেড ব্যাচের স্টুডেন্টরা পড়াশুনো করে, সেই সমস্ত ফেসিলিটি সম্পূর্ণ বিনামূল্যে তোমার জন্যে। না, এটুকুতেই ভিডিওটাকে স্কিপ করো না, এখনো আর একটা ধামাকা বাকি আছে। যারা ভাবছো চলে যাবে, বলবো পস্তাবে, পুরো ভিডিওটা দেখতে হবে যদি দুটো তোমাকে ধামাকা, দুটো অফার, দুটো গিফট তোমাকে পেতে হয়। তো নেক্সট গিফট কি হতে পারে, কি হতে পারে আন্দাজ করো। কেমন লাগলো প্রথম গিফট? যাদের ভালো লাগলো একটা করে ছোট্ট লাইক করে দিও, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। যাদের লক্ষ্য শিক্ষকতা, নেট, সেট, সিটেট, টেট ইত্যাদি পরীক্ষার জন্য প্রতিনিয়ত আমরা কিন্তু আনি এরকমই নতুন নতুন চমক, নতুন নতুন ক্লাস, নতুন নতুন আপডেট, যা তোমার পরীক্ষায় তোমাকে সফল করে তুলতে সাহায্য করবে। আর অপেক্ষা নয়, এবার আমরা দেখব নেক্সট আমরা ঠিক কি আনতে চলেছি। একদম ঠিক দেখেছো, ঠিক যেভাবে হোয়াটসঅ্যাপে তোমরা পঞ্চাশটি শিফটের পঞ্চাশটি সেট পেপার ওয়ানের পিডিএফ বুক পেয়ে গেছো, যেটা প্রায় চারশো পাতার পিডিএফ, এবং ইতিমধ্যে অনেকে প্রিন্ট করে পড়তে শুরু করেছো, তোমার পরীক্ষা প্রস্তুতিতে সাহায্য করেছে। সেই সেম সেরকম ভাবেই পেপার টু এর আমরা গত পাঁচ বছরে যে টোটাল এগারোটি পরীক্ষা হয়েছে, সেই এগারোটি সেট নিয়ে প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা পিডিএফ বুক পৌঁছে দেব তোমার হোয়াটসঅ্যাপে। কোন কোন সাবজেক্টের বুক আমরা রেডি করেছি? সংস্কৃত, এডুকেশন, বাংলা, তার পাশাপাশি আছে ইংরেজি, ফিলোসফি, জিওগ্রাফি এবং হিস্ট্রি। এতগুলো সাবজেক্টের এবং সঙ্গে থাকছে পল সায়েন্সও। টোটাল আটটা সাবজেক্টের পেপার টু এর পি ওয়াই কিউ বুকস একদম শিফট ওয়াইজ আমরা তোমাদেরকে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, যেটা তুমি প্রিন্টও করে নিতে পারো। দেখে নেওয়া যাক ঠিক কি কি থাকছে আমাদের এই প্রত্যেকটা বইতে, এবং বইটারও একটা ঝলক তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রথমত প্রত্যেকটা বই আমি বলেছিলাম এগারোটা শিফট মানে এগারোশো প্লাস প্রশ্ন, বিগত পাঁচটি পরীক্ষা পাঁচটি বছর তার যে প্রশ্নপত্র সবটা আছে, সর্বমোট এগারোটা সেট, প্রতিটি প্রশ্নের সাথেই উত্তর দেওয়া থাকবে অ্যাজ পার অফিসিয়াল আনসার কি যে উত্তরটা আমাদেরকে দিয়েছে সেই উত্তরটাই আমরা দিয়েছি। এবং এখানে সব থেকে বড় বিষয় যেটা, এটা যেহেতু পিডিএফ আকারে তোমাদেরকে আমরা দেব, চাইলে তুমি প্রিন্ট করেও নিতে পারো। এই বইটা ঠিক কেমন একবার সূচিপত্রের ঝলকটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, আমরা nta net June দু হাজার উনিশ থেকে শুরু করেছি, ডিসেম্বর দু হাজার উনিশ, নভেম্বর দু হাজার কুড়ি, ডিসেম্বরে দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, এটা আমি বাংলারটা বলছি, তো দুটো শিফটের প্রশ্ন ঠিক এইভাবে ডিসেম্বর দু হাজার তেইশ লাস্ট যে প্রশ্নটা এসছে, যে প্রশ্নে নেট পরীক্ষা হয়েছে, সমস্তটা আমরা কভার আপ করেছি এই বইটার মধ্যে। একটা বইয়ের মধ্যে পাবে সম্পূর্ণ বিনামূল্যে, তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে। কিভাবে পাবে?
নেক্সট যে প্রশ্নটা তোমরা সবাই করো, কিভাবে পাবো স্যার? তো দেখো, সম্পূর্ণ বিনামূল্যে বইটা পেতে গেলে একদম ঠিক পেপার ওয়ানের মতো, আশা করি এই নাম্বারটা এতদিন প্রত্যেকের ফোনে সেভ হয়ে গেছে। এনটিএ নেটের যত পরীক্ষার্থী আছে পশ্চিমবঙ্গে বা বিহার স্টেট বা ডাব্লিউবি টেট বা এসএলএসটি পিএসসি, সবার ফোনে এই নাম্বারটা bssei বলে সেভ আছে। যদি এখনো সেভ থেকে না থাকে এখনই সেভ করো, কারণ এটা তোমার সাকসেসের নাম্বার। এই নাম্বারটা তোমাকে এত হেল্প করবে, এত হেল্প করবে তুমি নিজেও জানো না। তো নাম্বারটা প্রথমে সেভ করবে এবং হোয়াটসঅ্যাপ করবে। এই বইটা পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ কোড হচ্ছে target net, T A R G E T, target N E T, পুরোটাই ক্যাপিটাল লেটারে হবে, টার্গেট একটা ছোট্ট স্পেস এন ই টি নেট, ঠিক যেভাবে এখানে লেখা আছে লিখে হোয়াটসঅ্যাপ করে দাও। হোয়াটসঅ্যাপ করো, কয়েক সেকেন্ডের মধ্যে তোমার হোয়াটসঅ্যাপে তোমার সাবজেক্টের বইয়ের পিডিএফ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। যদি কোনো কারণে না যায় আমি ঠিক তোমাকে পাঠিয়ে দেব, কথা দিলাম। কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর বহু ছাত্রছাত্রী ইনস্ট্যান্ট, অনেকে হয়তো এতদূর আসেওনি, কোডটা পেয়েছে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করতে চলে গেছে। তাই আমি বললাম দায়িত্ব আমার তোমার কাছে বইটা পৌঁছে দেওয়ার। তাই যারা সাবজেক্ট পেপারের বই চেয়েছিলে, আমার কাছে বারবার ফোন করেছিলে, অনুরোধ করেছিলে, আমি বলেছিলাম আসছে, রেডি হচ্ছে। দেখো একটা ছোট্ট কথা বলি, আমরা আট আটখানা সাবজেক্ট পড়াই, শুধু বাংলার জন্য রেডি করব, শুধু সংস্কৃতের জন্য রেডি করব, তাহলে আমাদের কাছে কাজটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু প্রতিটা সাবজেক্টের ছাত্রছাত্রীরাই একটা আশা নিয়ে থাকে যে স্যার আমাদের সাবজেক্টটাও আনবেন, সে কারণে আটটা সাবজেক্টকে রেডি করেই আমরা তোমাদের সামনে আসলাম। দেখো আজকে সতেরো তারিখ, পরের মাসের আঠেরো তারিখে তোমাদের পরীক্ষা, নেটের পরীক্ষা। হিসাব মতো হাতে আর তিরিশটা দিন। এই তিরিশটা দিন কিন্তু শুধু হার্ডওয়ার্ক করলে পাশ করা যাবে না, কারণ প্রত্যেকটা পরীক্ষার্থী এই সময় হার্ডওয়ার্ক করে। হার্ডওয়ার্কের সাথে চাই স্মার্ট ওয়ার্ক, আর সেই স্মার্ট ওয়ার্কে তোমার সব থেকে বড় সঙ্গী P Y Q, previous year question, তার অ্যানালিসিস, তার প্রত্যেকটা উত্তর দেখে যাওয়া, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে কি ধরনের জিনিস পড়তে হবে, সেই যে একটা smart guidance, daily practice set, mock test, এগুলো আরো আরো ইম্পর্টেন্ট। তো সে কারণে আমরা এনেছি ডাবল ধামাকা। এবং আরো একটা বিষয় যে যারা পরীক্ষার্থী এবছর পরীক্ষাটা ওএমআর এ হবে, তো আজ থেকেই তোমরা চেষ্টা করো ওএমআর এর মাধ্যমে নিজেকে তৈরি করা, প্র্যাকটিস করা প্রতিনিয়ত। তো যারা ওএমআর খুঁজছো, ইন্টারনেটে ঠিকমতো ওএমআর পাচ্ছ না, যেখানে দেড়শোটা ঘর করার জায়গা থাকবে, অ্যাজ পার এনটিএ, ঠিক এনটিএ যেভাবে দেবে সেরকম ওএমআর পাচ্ছ না, যে কারণে প্র্যাকটিস করে উঠতে পারছো না, তাদের জন্য বলছি সেটাও আমরা দেব সম্পূর্ণ বিনামূল্যে তোমার হোয়াটসঅ্যাপে। এরকম ব্ল্যাঙ্ক ওএমআর তুমি যদি পেতে চাও, ওই যে নাম্বারে বইটা পেয়েছো সেম নাম্বারে ওএমআর ক্যাপিটালে লিখে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, তোমার ফোনে ওএমআর এর পিডিএফ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। যাই হোক, তো হাতে আর মাত্র তিরিশ দিন, এই তিরিশ দিন bssei হয়ে উঠবে তোমার সাফল্যের সঙ্গী প্রতি মুহূর্তে। এবং পেপার ওয়ানের মিশন যেটা আমাদের চলছিল সুপার থার্টি ব্যাচ, সেটা যেমন চলছে তেমন চলবে নেট পরীক্ষা পর্যন্ত। তার সঙ্গে ইনক্লুড হলো পেপার টু এর ব্যাচ, যে ব্যাচটা শুরু হবে আগামী রবিবার থেকে। কখন ক্লাস, কি ক্লাস, কোন স্যার ক্লাস নেবেন, সমস্ত কিছু ধীরে ধীরে তোমাদের অ্যাপে আপডেট হয়ে যাবে। যারা ইতিমধ্যে পেপার ওয়ানে সুপার থার্টি পাচ্ছেন, যারা ইতিমধ্যে পেপার ওয়ানে সুপার থার্টি পাচ্ছেন, তাদের অটোমেটিক সুপার থার্টির পেপার টু, অর্থাৎ আজকে যে ঘোষণা করা হলো সেটা আপনাদের অ্যাপে আপনারা পেয়ে যাবেন, আর নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে না। কিন্তু যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি, আমি তাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফিল আপ করে নিন। সাথে সাথে যারা বিহার স্টেট দিচ্ছেন তাদের জন্যেও কিন্তু আমাদের ফ্রি ক্লাস এবং সমস্ত ফিচার সহ ম্যারাথন টেস্ট সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করছি। তার জন্যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে eight triple seven two seven nine five four eight নাম্বারে যোগাযোগ করুন এবং এনজয় করুন, সম্পূর্ণ বিনামূল্যে আপনার সাফল্যের সঙ্গী হয়ে উঠবে bssei, এটুকু বলতে পারি। একদম শেষ মুহূর্তে জানতে চাইবো কেমন লাগলো আমাদের এই ডবল ধামাকা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই সম্পূর্ণ প্রয়াস তোমার একটুও উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে জানিয়ে দেবেন আপনার সাপোর্ট। Thank you, ভালো থাকবেন।